হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের এই তরকারিটা রান্নার সময় অনেক কিছু ঘটে গেছে। কিভাবে তরকারিটা মেখে দিলাম আগে আপনাদের সেটা দেখাই, তারপরে বিস্তারিত কথা বলতেছি। আজকে আমি এই চীনা হাঁসের মাংসটুকু লাউ দিয়ে রান্না করব। সেই জন্য আমি এখানে দিয়ে দিলাম রসুন, পেঁয়াজ, আদা বাটা, দিয়ে দিলাম গরম মশলা আর জিরা, তারপরে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, তারপরে দিয়ে দিলাম হলুদ, তারপরে গুঁড়ো মরিচ। আমরা সয়াবিন তেল খাই না, এই জন্য সরষের তেল সব রান্নায় ব্যবহার করি। একটা সময় আমার আব্বু অনেক অসুস্থ ছিল, তখন ডক্টরে নিষেধ করছে, এই জন্য এখন আমরা সয়াবিন তেল খাই না, সরষের তেল খাই। আজকে আমার আম্মু বাড়িতে নাই, সকালে আমাদের জন্য রান্না করে রেখে গেছে, সেগুলোই আমাদের দুপুরে হবে, সেই জন্য আমি রান্না করতে আসতে চাচ্ছিলাম না। এমন সময় আমার বাড়িতে মেহমান চলে আসলো। যেটুকু খাবার ছিল সেটুকু সবার হবে না। ভাবতেছিলাম কি রান্না করব। মেহমান কিন্তু আলগা পর কেউ নয়, মেহমানটা হচ্ছে আমার খালা। তারপরে ফ্রিজে দেখি অল্প একটু মাংস আছে, চীনা হাঁসের মাংস। বেশি পদের তরকারি রান্না করতে চাচ্ছিলাম না, বিরক্ত মনে হচ্ছিল বাচ্চাদের নিয়ে। যদি এই অল্পটুকু মাংসই যদি নির্জালা রান্না করি তাহলে কিন্তু সবার হবে না। তারপরে খেয়াল করে দেখি বাড়িতে লাউ আছে, তখন আর কোনো কিছু না ভেবে লাউ কেটে নিলাম, হাঁসের মাংস দিয়ে রান্না করব বলে। আর ভাবলাম আপনাদের সঙ্গেও এরকম কোনো রেসিপি শেয়ার করা হয়নি, সেই জন্য ভাবলাম এই সুযোগে আমার একটা ভিডিও হয়ে যাবে। প্রথমে কিন্তু আমার বাচ্চারা আমাকে অনেক বিরক্ত করতেছিল, পরে তাদের নানিকে দেখে আর আমার কাছে আসেনি, নানির সঙ্গে বসে বসে গল্প করতেছে। এমনিতেই কয়েকদিন আগে আমার ছেলের হাতটা পুড়ে গেছে, আপনারা অনেকেই দেখছেন। মধ্যে যদি ওকে নিয়ে মাটির চুলায় রান্না করতে আসি তাহলে কখন কি যে করবে সেটা বলা যায় না। আমার ছেলেটা অনেক দুষ্টু, অনেক দুষ্টু, বলার সীমা নেই। একদিন আগে ওদের আব্বু আসছিল, তখন কি করছে জানেন? একা একাই ঘরের ভিতরে গিয়ে যে ছোট চেয়ার ছিল সেই চেয়ারে উঠে বিছানার উপর উঠছে। আমি আবার ওখানে মোবাইল চার্জে দিয়ে থুসি, আমার মোবাইলটা ওখান থেকে খুলছে, খোলার পরে ও একা একাই চার্জারটা নিয়ে একা একাই ওখানে দেওয়ার চেষ্টা করতেছে। তখন কি হয়েছে জানেন? চার্জারটা না গিয়ে ওর নখ গেছে ওখানে গিয়ে শর্ট খাইছে, তারপরে চিল্লায় উঠছে। আপনাদেরকে বলি, আপনাদের বাড়িতে যদি এরকম ছোট বাচ্চা থাকে তাহলে খুবই সাবধানে থাকবেন। পরে তো ভাবতেছিলাম মনে হয় ভয় পাইছে, আর জীবনে মনে হয় এরকম করবে না। পরে দেখলাম যে না, ওর ভয় আর একটুও নেই, আবার ঠিক সেরকম ভাবেই চলে। আপনাদের কিন্তু আমার ছেলের গল্প বলতে বলতে এটাই বলতে ভুলে গেছি যে আমি রান্নাটা কিভাবে করতেছি। প্রথমে আমি গোস্তটা কষায় নিছি, তারপরে লাউ দিয়ে দিছি। পানি দেইনি কিন্তু, এমনিতেই লাউ থেকে পানি বের হয়। এখানে পানি অল্পটুকু বের হয়েছিল, সেই জন্য আমি পরে আবার একটু অল্প একটু পানি দিছি। প্রথমে তরকারি মেখে নেওয়ার সময় পুরো তরকারির মাপে সব মশলা দিয়ে দিতে হবে, কিন্তু পরে দিলে স্বাদটা কিন্তু আর সেই স্বাদ পাবেন না। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে বক বক করতে করতে আমার রান্না কিন্তু এদিকে প্রায় শেষ। তো বন্ধুরা, আমার এই আজকের ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লাগে তাহলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যদি ভুল কিছু বলে থাকি, যদি আপনাদের কিছু ভুল মনে হয় তাহলে ভুল ধরিয়ে দিবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি ভাবতেই পারিনি আজকে আমার আম্মুকে ছাড়া এত সুন্দর একটা তরকারি রান্না করতে পারবো। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ছেলেটা অনেক চিল্লাচিল্লি করেছে, এই জন্য ভিডিওটা শেষ হওয়ার আগেই বিদায় নিতে হচ্ছে আমাকে, আর পারিচ্ছি না ভয়েস দিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।